হাযা মিন ইনদিল্লাহ, তারা মন গড়া কিছু কথাবার্তা বলে আর বলে যে এটা আল্লাহর পক্ষ থেকে আছে। এমন লোক নাই মনে হয়, ফাঁকা ভুল ভাল ফতোয়া দেয়, মাসআলা দেয়, দিয়া বলে কি ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, তারা বলে হাযা মিন ইনদিল্লাহ, ইয়া আল্লাহর পক্ষ থেকে এসেছে। কিসের কারণে এই কথা বলে? আল্লাহ পাক ওই কথা বলতেছেন লিয়াশতারুনা বিহি সামানান কলিলা, লিয়াশতারুনা তারা খরিদ করে, বিহি উহার দ্বারা, ওই ওই কথার দ্বারা, সামানান কলিলা, সামান মানে অল্প, কলিলান মানে মূল্য, মানে অল্প মূল্য কিছু টাকা লোভে তারা কি কোরআনের হক কথাগুলো, মানে অনেকজন আছে না যে ইমাম সাহেব বলছে কি, বলছে এখানে খালি ওই যাকাত ফিতরার বয়ান করার দরকার নাই, সুদুসের বয়ান করার দরকার নাই, এখানে খালি নামাজ রোজার বয়ান করিব, তোর বেতন মাসে পঁচিশ হাজার। ওই যে এই জন্য আল্লাহ বলতেছেন লিয়াশতারুনা বিহি সামানান কলিলা, তারা অল্প মূল্যে তারা হক কথাগুলো গোপন করে, মানে সুদুসেরও আলোচনা করা যাবে না। আল্লাহ আরো বলতেছেন ফাওয়াইলুল্লাহু মিম্মা কাতাবাত আইদিহিম, ওয়াইল নামক জাহান্নাম ওই লোকদের জন্য, মিম্মা কাতাবাত আইদিহিম, হ্যাঁ যারা মিম্মা কাতাবাত আইদিহিম, যারা এবং ওই কিতাবগুলো এমন ভাবে রচনা করে যে মানুষগুলো মনে হয় আশ্চর্য হয়ে যায়, ওই লোকদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। মানে মানুষের সামনে এমন উপস্থাপন করে যে মানে কোরআনের বাহিরে কথা বলে আর মনে হয় যেটা কোরআনের মধ্যে আছে, এরকম কিছু লোক আছে না নাই, বানানা কথা বলে এমন লোক আছে না নাই? বলা হয়েছে যে ওই লোকদের জন্য জাহান্নাম ওয়াইল নামক। তারপর বলছেন ওয়াইলুল্লাহু মিম্মা ইয়াকসিবুন, এবং ওয়াইল নামক জাহান্নাম ওই লোকদের জন্য যা তারা কামাই করে। তার মানে কি, ওয়াইল নামক জাহান্নামের মধ্যে যে ধন দৌলত টাকা পয়সা যারা কামাই করলো, তার মানে কি মানুষকে মিথ্যা তহমত দিয়া এবং কি যাকাত হসের কথা বললো না, না বলার কারণে এই যে টাকাগুলা যে কামাই করলো, এই টাকাগুলো বলো ওয়াইল নামক জাহান্নামের মধ্যে দিবেন, বলেন না নাউজুবিল্লাহ। এবং ওই লোক সহকারে। এটা হলো তরজমা। এখন মুফাসসিরান মেন তাফসীরের মধ্যে যাই। মেন তাফসীর হলো যে ইহুদিদের এক পণ্ডিত, ইহুদিদের কি এক পণ্ডিত, মুসা আলাইহিস সালাম সালাম আমলে একটা ইহুদি পণ্ডিত ছিলেন। তাওরাত কিতাবের মধ্যে তিন জায়গায় বিশ্বনবীজির নাম ছিল। এই ইহুদি পণ্ডিত বলতেছে, বলছে যে মুহাম্মদ আবার কোন লোকতে, এর নাম ফের কিতাবের মধ্যে দেখা যাচ্ছে, এটা তো আমার বাবার নাম দেওয়া দরকার। এমন লোক আছে না নাই? হ্যাঁ, কিছু কিছু লোক আলেম ওলামা ফতুয়া দিছে, বলছে কি শেখ মুজিবুরের নাম খুতবা দেওয়া দরকার, বলেন না নাউজুবিল্লাহ। এমন কিছু মন গড়া দলিল আছে না নাই? ওই ইহুদি এক পণ্ডিত বলতেছে যে এখানে মুহাম্মদের নাম থাকবে কেন, এটা তো আমার নেতার নাম দেওয়া দরকার, হরে কৃষ্ণ নাম দেওয়া দরকার, বলেন না নাউজুবিল্লাহ। বাস এই কাটা শুরু করে দিয়ে দিছে, তিন জায়গায় নাম পাইছে, ওই তিন জায়গায় নাম কাটা শুরু করে দিল। পরের দিন আবার কিতাব যখন খুললো দেখলো ছয় জায়গায়, বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজির নাম কয় জায়গায়? ছয় জায়গায়।
আবার ছয় জায়গায় কাটা শুরু করে দিল। পরে আবার যেদিন কিতাব খুললো দেখতো নয় জায়গায় বিশ্বনবীজির নাম, আবার খুলো খোলা শুরু করে দিল, দেখলো বারো জায়গায়। তো সর্বনাশ, এইভাবে যদি কিতাব কাটা শুরু করে দিই তাহলে তো কোরআন মানে গোটা কিতাব তো কাটা শেষ হয়ে যাবে, তার নাম তো আর শেষ হবে না। বাস এক বড় পণ্ডিতের কাছে গেছে, মানে মুরব্বীদের মুরব্বী আছে না নাই, ওস্তাদের ওস্তাদ আছে না নাই, মানে শিক্ষকের শিক্ষকের কাছে গেছে, গেছে যা বলতেছে যে পণ্ডিত মশাই, বলছে কি, বলছে মুহাম্মদের নাম তাওরাতের মধ্যে পাইলাম তিন জায়গায়, কাটে দিলাম, পরে গেল ছয় জায়গায়, কাটে দিলাম গেল নয় জায়গায়, আরো কাটে দিলাম গেল বারো জায়গায়। বলছে নবীজির নাম আর কাটাকাটি করিও না, সমস্ত কিতাব নবীজির নাম দিয়ে ভরপুর হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। মাতাব্বরগিরি কিতাবের সাথে, কোরআনের সাথে মাতাব্বরগিরি, কখন যে আল্লাহ কি আপনার ভিতরে ঢুকাই দেবে টেরই পাবেন না, ঠিক কিনা বলে? আল্লাহ রাসূল তিন ব্যক্তিকে লানত দিছেন। এক নাম্বার হলো কথায় কথায় যারা মানুষকে বদদোয়া দেয় ওদেরকে লানত দিছেন। অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামের মধ্যে পাওয়া যাবে। মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছে যে কেন করা ওরা কোথায় কোথায় বদদোয়া দেয় মানুষদেরকে, স্বামীকে বদদোয়া দেয়, কয় যে রাস্তাঘাটে যাবো লুলায়া থাকিব, এটা থাকিব, এটা থাকিব, মানে একটু পেশাব কাছের পেশাব চাপ দিলে এইভাবে বলে, বলে না নাই, এমন মহিলা আছে না নাই? এই জন্য মহিলাদেরকে জাহান্নামের মধ্যে বেশি দিবে। বলছে তিন ব্যক্তিকে আল্লাহ রাসূল লানত দিছেন। এক এক নম্বর হলো যারা কথায় কথায় মানুষকে কি করে, বদদোয়া দেয়, অভিশাপ দেয়। তা আল্লাহ পাক তখন সূরা বাকারার উনআশি নম্বর আয়াত নাযিল করে বলতেছেন, আল্লাহ পাক ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, ওয়াইল নামক ওই ওই লোকদের জন্য, ওই জানোয়ারদের জন্য, ওই লোকদের জন্য যারা হক কথা, কোরআনের হক কথাগুলো গোপন করে। তার মানে কি যাকাত ফিতরের কথা আলোচনা করে না, সুদ ঘুষের কথা আলোচনা করে না। ওয়াইল নামক জাহান্নামটা কেমন জাহান্নাম? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যদি একটা কোনো কঙ্কর যদি ওই ওয়াইল নামক জাহান্নামের মধ্যে ফেলে দেয়, চল্লিশ হাজার বছর লেগে যাবে তার তলদেশে পড়তে। বলেন না নাউজুবিল্লাহ। তো এটা কেমন একটা জাহান্নাম, তো অদ্ভুত জাহান্নাম। আল্লাহ পাক বলতেছেন এই জাহান্নামের মধ্যে কারা যাবে? ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, যারা নিজের হাত দ্বারা হক কথাগুলো গোপন করে, তার মানে কি সুদ ঘুষের আলোচনা করে না এই মসজিদের মধ্যে বাহিরে, ঠিক কিনা বলেন? ও যে ওর নেতা সুদ খায় এই জন্য বলা যাবে না, কারণ ওর নেতা হলো সভাপতি, টাকা বাড়ায় মোটা অঙ্কের টাকা দিবে। এমন ইমান আছে না নাই? ভুলভাল ফতোয়া দিয়া দেয়, মন গড়া বলে, আর বলে কি সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, মন গড়া কত কথাবার্তা বলে, এমন কেমন মন গড়া কথা বলে। কিছু মানুষের ফতুয়া দেয়, কয়ে কেমন ফতুয়া, মানে ভিতরে তো কোরআন হাদিসের জ্ঞান নাই, মন গড়া মানুষকে দলিল দিয়া দেয়। উজুখানায় উজু করা যাবে না, উজুখানায় উজু করা যাবে না, কয়ে কাদেরকে, কয়ে এলাকাবাসী উজু করা যাবে না, এটা মুসাফিরদের জন্য। এমন মন গড়া ফতুয়া দেয়, তো সেটা কোরআনও নাই হাদিসও নাই। আল্লাহ পাক বললেন যে এই সমস্ত লোকদের জন্য কি হবে? আবার ওই লোকগুলা কি বলে, সুম্মা ইয়াকুলুনা মিন ইনদিল্লাহ, আমি যে কথাটা বললাম এটা কোরআনের মধ্যে আছে। যখন কোন আলেম ওলামাদের ধরা হয় তখন হা করে থাকে, কোন দলিল তো নাই। বলছে এটা উজুখানা হলো মুসি- মুসাফিরদের জন্য, সাধারণ মানুষ উজু করা যাবে না। বলছে কেন উজু করা যাবে না? বলছে এটা মুসাফিরদের জন্য তৈরি করা হয়েছে। এ এখন চিন্তা করে আর সর্বনাশ, কত কষ্ট করে আমি মসজিদে অনুদান দিলাম উজুখানা।